সম্মানিত দর্শকবৃন্দ, মধ্যপ্রাচ্যের ইরান, ইসরায়েল, আমেরিকার যুদ্ধ নাটকীয়ভাবে যে যুদ্ধবিরতি চলছে, এর ফাঁকে ফাঁকে উভয় পক্ষই যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, প্রস্তুতি নিচ্ছে মিত্র শক্তিগুলো। ধারণা করা হচ্ছে যে কোনো সময় আবারও যুদ্ধ বেঁধে যেতে পারে। এবার যদি যুদ্ধ শুরু হয়, উত্তর কোরিয়া যেভাবে এগিয়ে আসছে, রাশিয়া যেভাবে ইরানের পক্ষে এগিয়ে আসছে, তুরস্ক যেভাবে এগিয়ে আসছে, পাকিস্তান সহ ইসলামী মুসলিম যে দেশগুলো রয়েছে সেগুলো যদি এগিয়ে আসে, আর সেদিকে আমেরিকা ও তার মিত্র শক্তিগুলো যদি এগিয়ে আসে, তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধেই যাবে। আর তৃতীয় বিশ্বযুদ্ধ মানব সভ্যতাকে ধ্বংস করে দেবে। কাজেই যে সমস্যাগুলো রয়েছে মধ্যপ্রাচ্যের, এগুলো আলোচনার মাধ্যমে শেষ করা হোক। আমরা যুদ্ধ চাই না, আমরা আলোচনার মাধ্যমে মধ্যপ্রাচ্যে শান্তি ফিরে আসুক এমনটাই কামনা করছি। আল্লাহ হাফেজ।